আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার সেই বিখ্যাত আল আমান বাহেলা খাতুন মসজিদটি দেখতে।
এই মসজিদটি তার অনন্য ডিজাইন, নান্দনিক সৌন্দর্য এবং ইতিহাসের জন্য খুবই জনপ্রিয়। মসজিদে এসে আমার প্রথম কাজ ছিল নিজের মতো ওয়াক্তের নামাজ আদায় করা এবং পাশাপাশি অতিরিক্ত নামাজ আদায় করা। নামাজ শেষ করে বসে কিছুক্ষণ মসজিদের সৌন্দর্য উপভোগ করলাম। এই মসজিদটি নির্মাণ করা হয়েছে অত্যন্ত সুন্দর কারুকাজের মাধ্যমে, যা ইসলামিক স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এই মসজিদটিকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং বৃহত্তম মসজিদগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। মসজিদের আশেপাশের পরিবেশও অত্যন্ত মনোরম। এখানে সবুজ গাছপালা ও প্রশান্তিময় পরিবেশ রয়েছে, যা নামাজ আদায় করতে আসা মুসল্লিদের মনকে প্রশান্তি দেয়। মসজিদটি কত সালে নির্মাণ করা হয়েছে এই সম্পর্কে কথা হয়েছিল আমাদের এই মসজিদের ইমাম ও খতিব সাহেবের সাথে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদটা তৈরি শুরু হয়েছে ২১ সালে এপ্রিলের ২ তারিখে। তাই আলহামদুলিল্লাহ মসজিদ তো খুব ভালো চলতেছে এবং সারা দেশ থেকে আমাদের এখানে অনেক মুসল্লি আসে। তো আমাকে প্রশ্ন করছেন, আমি এই মসজিদের ইমাম এবং খতিব মাওলানা গোলাম কিবরিয়া, সিরাজগঞ্জে বাড়ি আমার। এই মসজিদে মুসল্লিরা অনেক সময় অনেকে অনেক প্রশ্ন করে, হুজুর কেমন মসজিদে নামাজ পড়লে কেমন লাগে? তো নামাজ পড়লে তো অবশ্যই ভালো লাগে, আর মসজিদটা এত সুন্দর করে করছে যে আমাদের কাছে অনেক ভালো লাগে।
জি।
প্রায় ৪ বছর হয়ে আসতেছে মসজিদের বয়স। এই মসজিদ যিনি করছেন ওনার নাম হলো আলহাজ মরহুম মোহাম্মদ আলী সরকার। উনি কত টাকা ব্যয় করছেন এটা আমাদেরকে বলে নাই, তবে অনেক কারুকার্য খচিত করে বাহির থেকে মার্বেল পাথর সহ বিভিন্ন আসবাবপত্র নিয়ে আসছেন তারা। কারণ চীন থেকে আছে, তুরস্ক থেকে আছে, ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসা হয়েছে। এই মসজিদটাকে তারা সুন্দর করে তৈরি করছেন। এবং আমরা যারা নামাজ পড়াই দুজন ইমাম স্থায়ীভাবে আছি, দুজনই ইমাম খতিব, এছাড়া বাইরে থেকে আমাদের অনেক খতিব আসেন। তো আলহামদুলিল্লাহ জুমার দিন তো আমাদের মসজিদ ভরে যায়। এই মসজিদে মুসল্লি প্রায় ৫,০০০ মুসল্লি নামাজ পড়তে পারে একসাথে। এই তো অবস্থা এখন।
মসজিদটির ইমাম সাহেবের সাথে কিছুক্ষণ কথা বলার পর মাগরিবের আজান হলো। সন্ধ্যা হবার সাথে সাথে মসজিদের চারপাশের লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণ পরেই মাগরিবের নামাজ শুরু হবে। চারদিক থেকে মুসল্লিগণ মসজিদে আসা শুরু করে দিয়েছে। মসজিদে অজু করার জন্য আমরা এখন অজুখানায় চলে যাব। এখানকার অজুখানাটি অত্যাধুনিক, স্বয়ংক্রিয়ভাবে পানি কমে গেলে আবার পরিপূর্ণ হয়ে যায়। আর এই পানি শুধু অজুর জন্য না, আপনি চাইলে খেতেও পারবেন। মসজিদটিতে লাগানো হয়েছে দেশ এবং দেশের বাইরে থেকে অনেক মূল্যবান লাইটিং। সন্ধ্যার পরে এই লাইটগুলোর কারণে মসজিদটির সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। মাগরিবের নামাজ শেষ করার পর মসজিদটির ভিতরের অংশ আমরা ঘুরে দেখলাম কিছুক্ষণ। মসজিদটাকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। মসজিদের ভিতরের পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর।
বন্ধুরা, এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। সন্ধ্যার পরে যখন লাইটিংগুলো জ্বালানো হয়েছে, ভিতরটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর মসজিদের ভিতরে প্রবেশ করার পর থেকেই ভিতরটা জানি কেমন একদম শান্তিতে ভরে যাচ্ছে। এত সুন্দর কারুকাজ মার্বেল পাথরের তৈরি। জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, তবে আপনারা যদি সামনে থেকে দেখেন তখন বুঝতে পারবেন যে মসজিদটি কত সুন্দর।
মসজিদের ভিতরের অংশের সবথেকে সুন্দরতম স্থানটি হলো এই সুবিশাল গম্বুজটি। গম্বুজের মাঝখানে বসানো হয়েছে বিদেশ থেকে আনা অত্যাধুনিক ঝাড়বাতি। মুকুন্দগাতি গ্রামের মোহাম্মদ আলী সরকার তার ছেলে আল আমান এবং মা বাহেলা খাতুনের নামে এই মসজিদটি তৈরি করেছেন। তিনি নিজের খরচে 30 কোটি টাকা বা এর বেশি ব্যয় করে মসজিদটি তৈরি করেছেন। এই মসজিদটিতে প্রায় 5000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটি, যে ব্যক্তি নিজ উদ্যোগে নিজ খরচে মসজিদটি তৈরি করেছেন তার সৌভাগ্য হয়নি এই মসজিদে নামাজ আদায় করার। তার আগেই মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে উনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার রুহের মাগফিরাত কামনা করি, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন।
আমি একবার আমার আব্বার অসুস্থতার কারণে সিরাজগঞ্জ এনায়েতপুর হসপিটালে ছিলাম, তো তখনই মসজিদটি রাস্তা থেকে দেখেছিলাম। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি মসজিদটার একটা ভিডিও করব।
তাই আজকে আসা।
আপনারা যারা এই মসজিদটি দেখতে আসতে চান, বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাশ থেকে প্রায় 3.5 কিলো দূরে সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে দক্ষিণ বরাবর সিরাজগঞ্জ এনায়েতপুর সড়ক ধরে প্রায় 14 কিলোমিটার এগোলেই দেখা মিলবে এই দৃষ্টিনন্দন আল আমান বাহেলা খাতুন মসজিদটির। রাত হয়ে আসছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। যাবার সময় শেষবারের মতো মসজিদটাকে একবার প্রাণ ভরে দেখে নিলাম।
তো বন্ধুরা, আজকে আমার সফর সঙ্গী ছিল আমার চাচাতো ভাই এমডি নূর, আর সাথে ছিল আমার ভাইগনা মাহিম। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।